Lok Sabha vote শেষ হতেই একের পর এক এক্সিট পোলে কার্যত ঘুম উড়েছে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির। কারণ এক্সিট পোলে এগিয়ে রাখা হয়েছে বিজেপিকে। বিজেপি তৃণমূলের থেকে বিরাট সংখ্যক আসন পেতে চলেছে এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে সমস্ত সমীক্ষার, প্রায় সমস্ত সমীক্ষার এক্সিট পোল। এমনকি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, এরকমই ইঙ্গিত বুথ ফেরত সমীক্ষায়। তার মধ্যেই কিন্তু তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ভোট গণনার কয়েক ঘন্টা আগেই তৃণমূলের অন্দরের বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এক্সিট পোল সামনে আসতেই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দাবি করেছিলেন এই এক্সিট পোল মানি না, বিজেপি মিডিয়া এই এক্সিট পোল দেখাচ্ছে, এই এক্সিট পোল সম্পূর্ণ ভুয়ো, এটা মানুষের রায় কখনোই হতে পারে না। ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং তৃণমূল কংগ্রেস বিরাট সংখ্যক আসন নিয়ে বাংলায় জিততে চলেছে এবং এমনকি দিল্লিতে সরকার গঠন করতে তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এমন কিন্তু দাবি করেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল হাইকমান্ড। আর তারপর পরই কিন্তু সামনে এলো তৃণমূলের অন্দরের এক্সিট পোলের রিপোর্ট, আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অধিকাংশ বুথ ফেরত সমীক্ষা বলছে রাজ্যে তৃণমূলের শক্তির হ্রাস হতে চলেছে। বাংলায় নাকি শাসক দলকে টপকে প্রথম শক্তি হিসাবে উঠে আসবে বিজেপি। জোড়াফুল শিবির অবশ্য এই সমীক্ষা মানতে নারাজ। তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, এই এক্সিট পোল ফেক, আমরা মানি না। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এক প্রকার চ্যালেঞ্জের সুরে বলে দিয়েছেন, এক্সিট পোলের সব সমীক্ষা ভুল প্রমাণ করব। কর্মীদের আত্মবিশ্বাস না হারিয়ে গণনা পর্বে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দলের সাধারণ সম্পাদক। দু হাজার উনিশ এবং দু হাজার একুশও বাংলার ফল মেলাতে ব্যর্থ হয়েছিল এক্সিট পোল। সেই যুক্তিতেই এখনও বুথ ফেরত সমীক্ষা মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। বস্তুত শাসক দলের শীর্ষ নেতারা আত্মবিশ্বাসী, এক্সিট পোল যাই বলুক বঙ্গে শাসক দলের আসন বাড়তে চলেছে। শুধু বাড়তে চলেছে বলা ভুল, ভালো অঙ্কে বাড়তে চলেছে। কোথা থেকে আসছে এই আত্মবিশ্বাস, কি এর ভিত্তি? আসলে আর পাঁচটা রাজনৈতিক দলের মতো তৃণমূলের কাছেও জেলাভিত্তিক রিপোর্ট এসে পৌঁছেছে। সেই রিপোর্ট অনুযায়ী রাজ্যে ফলাফল খুব খারাপ হলেও অন্তত ছাব্বিশ আসনে জিততে পারে শাসক দল। অর্থাৎ খুব খারাপ ফলাফল হলেও দু হাজার উনিশের চেয়ে আসন বৃদ্ধি পাচ্ছে তৃণমূলের, এমনই কিন্তু রিপোর্টে সামনে এসেছে। আরও অন্তত ছয় আসনে লড়াই হাড্ডাহাড্ডি হবে, তবে এই ছটি আসনও জয়ের ব্যাপারে আশাবাদী এ রাজ্যের শাসক দল। দু হাজার উনিশের তৃণমূলের ঝুলিতে বাইশটি আসন এসেছিল, সেগুলি মূলত দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এবং জঙ্গলমহলে কার্যত শূন্য হাতে ফিরতে হয়েছে জোড়াফুল শিবিরকে। চব্বিশে এই দুই এলাকাতেই দাঁত ফোটাতে চলেছে শাসক দল। অন্তত দলের অন্দরে জেলা থেকে আসার রিপোর্ট অনুযায়ী সেটাই উঠে এসেছে। তৃণমূলের অভ্যন্তরীণ রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের একাধিক আসনে জয়ের জায়গায় রয়েছে জোড়াফুল শিবির। আগেরবার রাজবংশী ভোট একচ্ছত্রভাবে গিয়েছিল বিজেপির দখলে, এবার সেই ভোট ব্যাংকে শাসক দল থাবা বসাতে পারে বলে দলীয় সমীক্ষায় দাবি করা হয়েছে। সদ্য জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি উপনির্বাচনে জিতছে তৃণমূল। উপনির্বাচনের আগে শাসক দল ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ হওয়ায় জলপাইগুড়ি আসনে তৃণমূলের জয়ের সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। এছাড়াও একাধিক আসনে জয়ের ব্যাপারে আশাবাদী তৃণমূল। জঙ্গলমহলে এবার অভাবনীয় সাফল্যের প্রত্যাশায় শাসক দল। দলের সমীক্ষা অনুযায়ী ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়ার মতো আসনে জয়ের জায়গায় আছে তৃণমূল। বাকি আসনগুলিতেও হাড্ডাহাড্ডি লড়াই হবে। রাঢ়বঙ্গেও বিজেপির হাত থেকে আসন ছিনিয়ে নেওয়ার ব্যাপারে আশাবাদী শাসক দল। আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, দুর্গাপুর আগেরবার জিতেছিল বিজেপি। এই দুটি আসন যে খাসফুলে ফিরছে সে বিষয়ে নিশ্চিত শাসক শিবির। বীরভূমের দুই আসন নিয়েও শাসক শিবিরে সংশয় নেই। মালদহ এবং মুর্শিদাবাদেও এবার ভালো ফলের আশা করছে শাসক শিবির। তৃণমূলের রিপোর্ট বলছে, ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি তৃণমূলের পালে হাওয়া লাগিয়েছে। তাছাড়া বিজেপির ভেদাভেদের রাজনীতি আমজনতা পছন্দ করছে না। কলকাতা লাগোয়া সব আসনই জয়ের ব্যাপারে নিশ্চিত তৃণমূল। দলীয় রিপোর্ট বলছে, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার সব আসনই ভালো ভোট হয়েছে। উত্তর চব্বিশ পরগনাতেও আসন বাড়তে পারে। মাতুয়া গড়ে এবার শাসক শিবিরের ভোট বাড়ছে বলে রিপোর্টে উঠে এসেছে। সব মিলিয়ে বত্রিশ আসন পর্যন্ত জিততে পারে তৃণমূল, অন্তত দলীয় রিপোর্টে তেমনটাই দাবি। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের এক শীর্ষ নেতার মতে, সার্বিকভাবে এ রাজ্যে বিজেপির বিরুদ্ধে জনমত গিয়েছে, তবে কয়েকটি আসনে সামান্য ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হতে পারে। আপাতত সেগুলির দিকে আমাদের নজর রয়েছে, এমনই কিন্তু জানিয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। অর্থাৎ লোকসভা ভোটে যে এক্সিট পোল বুথ ফেরত সমীক্ষা সামনে এসেছে, সেই সমীক্ষাকে কার্যত নস্যাৎ করে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবং ভোটের ফল ঘোষণার কয়েক ঘন্টা আগেই এবার কিন্তু তৃণমূলের অন্দরের বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে এবং সেই রিপোর্ট অবশেষে প্রকাশ্যে আনলো তৃণমূল হাইকমান্ড। সেই রিপোর্টে যা জানানো হয়েছে তাতে কিন্তু একেবারে উল্টো ছবি। খুব খারাপ ফল করলেও তৃণমূল কংগ্রেস ছাব্বিশটি আসন পেতে চলেছে এমন কিন্তু জানানো হয়েছে এবং সবথেকে বেশি বত্রিশটি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, এমন কিন্তু রিপোর্টে জানানো হয়েছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন তৃণমূলের অন্দরের যে রিপোর্ট, সেই রিপোর্টই কিন্তু রীতিমতো বিস্ফোরণ, সমস্ত সমীক্ষার এক্সিট পোলকে পিছনে ফেলে দিয়েছে। সমস্ত সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা থেকে শুরু করে ওপিনিয়ন পোল, যে সমস্ত সংস্থা ভারতবর্ষের সব সংস্থার ওপিনিয়ন পোল, এক্সিট পোল, প্রশান্ত কিশোরের সমীক্ষা সবাইকে কিন্তু একেবারে ফেল করিয়ে তৃণমূল কংগ্রেসের রিপোর্টে উঠে এসেছে খুব খারাপ হলে ছাব্বিশটি আসন পেতে পারে তৃণমূল এবং খুব ভালো হলে বত্রিশটি আসন, অর্থাৎ ছাব্বিশ থেকে বত্রিশের মধ্যে আসন থাকবে তৃণমূল কংগ্রেসের, এমনই কিন্তু দাবি তৃণমূল হাইকমান্ডের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির। তবে আগামীকাল কি হতে চলেছে ভোট গণনায়, শেষ হাসি কে হাসে, বাংলার মানুষ কার দিকে রায় দিয়েছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।